পররাষ্ট্র উপদেষ্টার সাথে চলছে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠক, সই হতে পারে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক। ডাকসু নির্বাচনে মনোনয়ন ফিরে পাবার আপিল নিষ্পত্তি আজ, প্যানেলগুলো করবে কুশল বিনিময় ও সংবাদ সম্মেলন। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে হরতাল, মহাসড়ক অবরোধের কারণে বন্ধ গণপরিবহন। কুমিল্লার সীমানা আপত্তির শুনানি আজ। আরাকান আর্মির তৎপরতার মুখে প্রত্যাবাসনে রাজি নয় রোহিঙ্গারা, দ্বিপাক্ষিক বোঝাপড়ার পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্রের সদিচ্ছা জরুরি বলছেন বিশ্লেষকরা।
টেকসই সমাধান, দীর্ঘস্থায়ী সমাধান। নব্বইয়ের সময়ের প্রত্যাবাসনটাও কিন্তু সেটা ছিল না।
আরাকানের রাখাইন স্টেট এখন সবচেয়ে বেশি আন্ডার কারেন্ট, সেখানে বড় বড় শক্তিগুলো আপনার জড়িত।
মিয়ানমার যদি শোনে কার কথা, এই আসিয়ানদের কথাই শোনে, আর বাকি কারো পাত্তা দেয় না।
আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক চলছে। এতে একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া এবং মুক্তিযুদ্ধের আগে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া সম্পদের হিস্সার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা উত্থাপন করবে ঢাকা। বৈঠকে সই হতে পারে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক। সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠকের জন্য রাজধানীর সোনারগাঁ হোটেলে পৌঁছান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। বৈঠক শেষে দুই দেশের মধ্যে ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের জন্য চূড়ান্ত করা হয়েছে, যেখানে দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ, বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠনের মতো বিষয়গুলো রয়েছে। এ বিষয়ে আরও জানবো, সোনারগাঁ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আহমেদ রেজা। রেজা, বৈঠক তো চলছে, এই বৈঠকে কি কি বিষয়গুলো উত্থাপিত হতে পারে, কি কি জানতে পারলেন, কি কি তথ্য আছে আপনার কাছে একটু জানাবেন আমাদের।
ছোয়া, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর দ্বিতীয় দিনের সফরে চলছে আসলে মূলত, এবং সকালের শুরুতেই তিনি আসলে ব্রেকফাস্ট মিটিংয়ে অংশ নিয়েছেন এবং সেখানে পাকিস্তানের আরেকজন বাণিজ্য যে বাণিজ্যমন্ত্রী তার সাথে, যিনি এই মুহূর্তে বাংলাদেশ সফর করছেন, তার সাথে, অর্থাৎ দুজন একই সাথে দুজন যে উচ্চ পর্যায়ের যে প্রতিনিধি দল পাকিস্তানের, তারা আসলে একসাথে বসে ব্রেকফাস্ট মিটিং করেছেন বাংলাদেশের কয়েকজনের সাথে। সেটি আসলে একটি পর্যায়ে শেষ হওয়ার পরে মূলত দশটার পরে সেই যে বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা তার সাথে কিন্তু যে আনুষ্ঠানিক বৈঠক সেটি আসলে শুরু হয়েছে দশটা পাঁচ মিনিটে মূলত, এবং সেখানে তিনটি পর্যায়ে সেই বৈঠকটি মূলত শুরু হচ্ছে। প্রথমেই পররাষ্ট্র উপদেষ্টার সাথে একান্ত আলাপে আসলে নিজেদের মধ্যে আলোচনা সারেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, এবং এর পরপরই যেই কার্যক্রমটি এখন মূলত চলছে সেটি হচ্ছে যে দুই দেশের প্রতিনিধি দলের বৈঠকটি সেটি এই মুহূর্তে চলমান রয়েছে, এবং সেটি শেষ হওয়ার পরপরই কিন্তু দুই দেশের মধ্যে ছয়টি চুক্তি এবং সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে, যেটিতে আপনি একটু আগেই জানিয়েছিলেন যে দুই দেশের সরকারি এবং কূটনৈতিকদের কর্মকর্তাদের মূলত যে ধরনের ভিসা বিলোপ এবং একই সাথে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ যে কার্যক্রম সেটি প্রাধান্য পাবে। একই সাথে দুই দেশের যে দ্বিপাক্ষিক সম্পর্কগুলো সেটি নিয়েও তারা আলোচনা করবেন। অনেকেই বলছেন যে একাত্তর সালে যেই গণহত্যায় অংশ নিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী, তাদের যে ক্ষমা চাওয়ার বিষয়টি সেটিও বাংলাদেশের পক্ষ থেকে তোলা হবে, এবং একই সাথে সেই সময়কার অর্থাৎ যুদ্ধ পরবর্তী সময়ে যে যে ধরনের সম্পদ পাকিস্তানে পাকিস্তানিরা নিয়ে গিয়েছিলেন বাংলাদেশ থেকে সেটি আসলে ফেরত চাওয়ার ব্যাপারেও বাংলাদেশ আগ্রহ প্রকাশ করবে বলে অনেকেই ধারণা করছেন। ফলে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের বিবৃতি কিন্তু এখন পর্যন্ত আসেনি কোনো দেশের পক্ষ থেকেই, তবে আসলে সেটি আমরা আপনার মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দিতে পারবো। ছোঁয়া।
অবশ্যই রেজা, অনেক ডাকসু নির্বাচনে যারা মনোনয়ন ফিরে পাবার আপিল করেছিলেন আজ সেগুলো নিষ্পত্তি। প্যানেলগুলো করবে কুশল বিনিময় ও সংবাদ সম্মেলন। এ ব্যাপারে খোঁজখবর রাখছেন আমার সহকর্মী আলামিন হক অহন, তার সঙ্গে একটু কথা বলতে চাই। অহন, মোট কতজন আপিল করেছিলেন এবং নিষ্পত্তির পর সেই তালিকা কখন নাগাদ জানা যাবে, এবং আরো একটু জানাবেন ক্যাম্পাসে নির্বাচনী আমেজ আপনি কেমন দেখছেন?
চৌত্রিশ জন আপিল করেছিলেন, সেই আপিলের নিষ্পত্তি আজ হবে, হয়তো বিকেল নাগাদ সেটা হবে। নির্বাচনী আমেজ বেশ জমজমাট এবং আমি যেমনটি বলছিলাম, যখন থেকে তফসিল ঘোষণা করা হয় তখন থেকে সাধারণ শিক্ষার্থী এবং ভোটার প্রায় চল্লিশ হাজার ভোটার এবার, এবং সেই সংখ্যাটা অন্যান্য সময়ের চাইতে অনেক বেশি, তারা অপেক্ষায় আছেন। যে কোনো নির্বাচনী আমেজ বেশ দেখা যাচ্ছে এবং এবার প্রার্থীর সংখ্যাও অনেক বেশি। এবং গতকাল যখন নির্বাচন কমিশনের সঙ্গে আমাদের আলাপ হচ্ছিল গণমাধ্যম কর্মীদের সঙ্গে, এই বিষয়গুলো।
সংসদের যে নির্বাচন এবং একই সঙ্গে ডাকসুর যে নির্বাচন, দুটি তো একসঙ্গেই হচ্ছে ডাকসু নির্বাচন ঘিরে, যে কারণে সব মিলে অনেক প্রার্থী, এইসব প্রার্থীর সংখ্যা, নম্বর এগুলো মনে রাখা এবং সেইগুলো খুঁজে বের করে তারপরে ভোটটি দেয়া, সেটি সময় সাপেক্ষ ব্যাপার। সেই প্রস্তুতিও শিক্ষার্থীদেরকে নিতে হবে। সাধারণত তিনটা পর্যন্ত ভোট গ্রহণের সময়সীমা নির্ধারণ করা হয়েছিল, সেটি বাড়ানো হবে কিনা সেই বিষয়েও কথা চলছে। এবং একই সঙ্গে আগামীকাল প্রত্যাহারের শেষ দিন, অর্থাৎ আজ এবং কাল যারা প্রত্যাহার করতে চান তারা প্রত্যাহার করে নিতে পারবেন। যে কারণেই যারা আপিল করেছিলেন সেই নিষ্পত্তিটা আজই হতে হবে, যেন তারা একদিন অন্তত সুযোগ পান প্রত্যাহার করার। এবং আগামী নয় সেপ্টেম্বর যে ভোট গ্রহণ হবে সেই ভোট গ্রহণে সেদিনই ফলাফল ঘোষণা করা হবে, সেটি এখন পর্যন্ত তফসিলে বলা।
জি, বুঝতে পেরেছি অহন, অনেক ধন্যবাদ আপনাকে।
আসন্ন ডাকসু নির্বাচনে নারী ভোটাররা হতে পারেন গেম চেঞ্জার। মোট ভোটারের প্রায় অর্ধেকই ছাত্রী, তাই নির্বাচনের ফলাফলে এই ভোট ব্যাংকে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। প্রার্থীরাও তাদের টানতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। গত এক বছরের নানা বাস্তবতায় ভোটাররাও বিবেচনা করবেন নানা দিক। ডাকসু নির্বাচনের নারী ভোট ব্যাংক নিয়ে আরও জানাচ্ছেন সহকর্মী সুমাইয়া ঐশী।
আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে আটত্রিশতম ডাকসু নির্বাচন। এবার ইতিহাসের সবচেয়ে বেশি সংখ্যক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রাথমিক তালিকায় আছেন চারশো বাষট্টি জন। এরই মধ্যে চূড়ান্ত ভোটার তালিকাও। এবারের ডাকসু নির্বাচনে ভোটার উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। এর মধ্যে নারী ভোটারই আঠেরো হাজার নয়শো দুই জন, যা মোট ভোটারের প্রায় অর্ধেক। আঠেরোটি হলের মধ্যে সবচেয়ে বেশি ভোটারও রোকেয়া হলে। তাই এবারের ডাকসু নির্বাচনে নারীরাই বদলে দিতে পারেন নির্বাচনের চিত্র।
হলের যেসব সমস্যাগুলো আছে সেগুলো যারা পূরণ করার মতো যোগ্য আমরা তাদেরকেই ভোট দিতে চাই। আমরা অবশ্যই চাই যে তারা আমাদের মানে মেয়েদের জন্য অবশ্যই কাজ করুক, যেন আমরা আরও বেশি নিরাপদভাবে এখানে থাকতে পারি।
নারী ভোটাররা হলের বিভিন্ন সমস্যার সমাধান চান। সেগুলোর অন্যতম আবাসন সংকটের সমাধান এবং মানসম্মত খাবার।
মেয়েদের আবাসন স্থান নিয়ে সমস্যা, তারপর সুপেয় পানিরও ব্যবস্থা থাকে না। ইভেন হচ্ছে আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে সমস্যা হয়, আমাদের পুষ্টিকর খাবার থাকে না।
বা আমরা চাইতেছি যে একটা ব্যাপার থাকে যে হ্যাঁ, পোশাকের স্বাধীনতা, সেটা সব সব ক্ষেত্রে থাকতে হবে। যেটা শিবির রাষ্ট্র যেন সেটা শিবিরের নির্বাচিত হলো সেও যেন সে পোশাকের স্বাধীনতা নিশ্চিত করতে পারে, যে যে কেউ যে কোনো কিছু পড়তে পারবে।
হলের যাতে সিট পাই, প্লাস হলের যাতে পরিবেশটা ঠিক থাকে।
নারী ভোটারদের কথা চিন্তা করে প্রার্থীরাও সতর্ক, তাই তাদের ভালো মন্দের বিষয়গুলোকেও প্রাধান্য দিচ্ছেন তারা।
কাজ হবে আমি যদি মানে সুযোগ পাই তাহলে হচ্ছে নারীদের আবাসন নিয়ে কাজ করা, কারণ নারী পুরুষের সংখ্যা প্রায় সমান হলেও নারীদের হলের সংখ্যা ছেলেদের সংখ্যা হলের অর্ধেকেরও কম। তো মানে আবাসন সংকটে নারীরা সবচেয়ে বেশি পড়েন এবং তারাই সবচেয়ে বেশি ভালনারেবল হন।
শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে প্রথমেই আমরা নারীদের পোশাকের স্বাধীনতা নিশ্চিত করব। নারীদের হলগুলোতে তাদের স্বাস্থ্যসেবা একদম ভঙ্গুর অবস্থায়, সেই হলে স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিতের কাজ করব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো নারী শিক্ষার্থী যদি ঢাকার কোনো প্রান্তে হয়রানির শিকার হয়, তারা যেন সাথে সাথে এই হটলাইনে বা হেল্পলাইনে ফোন দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক সহযোগিতা পায়, সেটি আমরা নিশ্চিত করব।
স্টুডেন্টদের জন্য অন সিট অন টেবিল নিশ্চিত করা, খাদ্যের যে মান সেটাকে উন্নত করা এবং হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার জন্য কাজ করা।
সবকিছুর আগে ক্যাম্পাসে নিজেদের স্বাধীনতা ও নিরাপত্তার বিষয়টিকে বেশি গুরুত্ব দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নারী ভোটাররা। ডাকসু নির্বাচনে ভোটার তালিকার দিকে তাকালে বোঝা যায় মোট ভোটারের অর্ধেকই নারী। সেখানে আঠেরোটি হলের মধ্যে নারী হল মাত্র পাঁচটি। ফলে আবাসন সংকট নারীদেরই বেশি। এর বাইরে নিরাপত্তা আর হলে পুষ্টিকর খাবারের অভাব তো রয়েছে। ফলে নারীরা এবার ভোট দেবেন তাকেই যারা আশ্বাস নয়, এই সমস্যাগুলো সমাধানের যোগ্য।
সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে জেলা জুড়ে চলছে হরতাল ও অবরোধ। সর্বদলীয় সম্মিলিত কমিটির ব্যানারে সকাল আটটায় শুরু হওয়া এই কর্মসূচি চলবে বিকেল চারটা পর্যন্ত। এতে একাত্মতা জানিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। জেলার কেন্দ্রীয় বাসস্ট্যান্ড, খুলনা মাওয়া, খুলনা মোংলা, বাগেরহাট, পিরোজপুর সহ পাঁচ মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছেন হরতাল সমর্থকরা। তারা আটকে দিচ্ছেন গাড়ি চলাচল। এতে বন্ধ রয়েছে দূরপাল্লা সহ সব ধরনের গণপরিবহন চলাচল, আর ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এদিকে কুমিল্লা অঞ্চলের সংসদীয় আসনের সীমানা আপত্তির শুনানিও আজ, যা হবে আগারগাঁওয়ের নির্বাচন কমিশনে। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই সাক্ষ্য গ্রহণ হবে। এর আগে মামলাটি সাক্ষ্য দিয়েছেন ষোলো জন। গেল বুধবারও সাক্ষ্য দেন দুই চিকিৎসক ও এক নার্স সহ চারজন। জুলাই আগস্টে হাসপাতালের চিত্র বর্ণনা করেন তারা। জানান, চিকিৎসা দেওয়ার সময় তারা বাধার সম্মুখীন হয়েছিলেন। এ সময় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও ওবায়দুল কাদের এবং পুলিশ সদস্যদের বিচার দাবি করেন তারা। এদিন সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। এছাড়া গুমের মামলায় হাজির করা হয় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে। পৃথক মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে আনা হয়েছে ট্রাইব্যুনালে। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ, যেমনটি বলছিলাম। এ বিষয়ে আরও জানাবেন আমার সহকর্মী মানুল মারুফ, ট্রাইব্যুনাল থেকে তিনি আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। মারুফ, কখন নাগাদ শুরু হতে পারে এই সাক্ষ্য গ্রহণ?
আর এই তো কিছুক্ষণ পর অর্থাৎ সাড়ে এগারোটার পরে কিন্তু সাক্ষ্য শুরু হবে এবং আজ কিন্তু আমরা যেমনটা জানতে পেরেছি চারজন সাক্ষ্য দেবেন। এর মধ্যে ডাক্তার রয়েছেন, নার্স রয়েছেন, প্রত্যক্ষদর্শী রয়েছেন এবং জুলাই শহীদ পরিবারের একজন সদস্য রয়েছেন। তারা বর্ণনা করবেন জুলাই আগস্টের কালীন যে হাসপাতালের চিত্র এবং শহীদ পরিবারের সদস্যরা বর্ণনা করবেন আজ সেই সময়কার ঘটনা প্রবাহ। অর্থাৎ আজও চারজন দিচ্ছেন। এর আগে আমরা দেখেছি যে চারজন সাক্ষ্য দিয়েছেন এবং তারা তাদের মধ্যে ডাক্তার ছিলেন, নার্স ছিলেন এবং ডাক্তাররা যেমনটা জানিয়েছিলেন তারা হাসপাতালে চিকিৎসা দিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন। আর নিউরোসায়েন্স হাসপাতালে একজন চিকিৎসক জানিয়েছিলেন যে তারা যেই ধরনের রোগী পেয়েছিলেন, আহত পেয়েছিলেন, তাদের বেশিরভাগেরই তারা দেখেছে যে মাথার খুলি উড়ে গিয়েছিল গুলিতে। এমন এমন একটি নৃশংস ঘটনা কিন্তু তারা ট্রাইব্যুনালে বর্ণনা করেন এবং আজও কিন্তু ডাক্তার একজন সাক্ষ্য দেবেন, এছাড়া নার্স দেবেন এবং জব্দ করা যে সকল মালামাল রয়েছে তাও কিন্তু আজকে ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে। এই সময় চিকিৎসা দিতে গিয়ে বিশেষ করে ডাক্তাররা যা পেয়েছেন তা ট্রাইব্যুনালে দেওয়া হবে। এর বাইরে আমরা যেমনটা বলছিলাম যে আজ আরও দুইজনকে কিন্তু হাজির করা হয়েছে। এর মধ্যে যে গুমের মামলা রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জিয়াউল হাসান শেখ হাসিনার বিরুদ্ধে, সেই মামলায় জিয়াউল হাসানকে সকালে হাজির করা হয়েছে। পাশাপাশি ফরহাদ হোসেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী, তাকেও কিন্তু আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, তাদের বিরুদ্ধে পৃথক আরও দুটি মামলা রয়েছে। এছাড়া আজ কিন্তু যে যারা সাক্ষ্য দেবেন তাদের মধ্যে যে শহীদ পরিবারের সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু এর আগে আমরা দেখেছি যে বিচার দাবি করেছেন শেখ হাসিনা, আজও আশা করা যাচ্ছে আর তারা সে সকল ঘটনা বর্ণনা দিয়ে এই মামলায় শেখ হাসিনা সহ যারা জড়িত তাদের বিচার দাবি করবেন তারা। ছোঁয়া।
মারুফ, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। একদিকে আরাকান আর্মির দখল, অপরদিকে আন্তর্জাতিক স্বার্থের জটিল সমীকরণ, দুই মিলে দিন দিন জটিল হয়ে উঠছে রোহিঙ্গা প্রত্যাবাসন। নিরাপত্তা ছাড়া দেশে ফিরতে রাজি নয় রোহিঙ্গারা। বিশেষজ্ঞরা বলছেন, এখন কেবল দ্বিপাক্ষিক বোঝাপড়ার মাধ্যমে সমাধান সম্ভব নয়, নির্ভর করছে প্রতিবেশী রাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের আচরণের উপরও। রোহিঙ্গা ও বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পরিস্থিতি নিয়ে রিয়াজ রায়হানের ধারাবাহিকের আজ থাকছে দ্বিতীয় পর্ব। ক্যামেরায় ছিলেন জিহাদ ইসলাম।
দু হাজার সতেরো সালের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে আশ্রয় নিয়েছে প্রায় পনেরো লাখ রোহিঙ্গা। আট বছর আগে মিয়ানমার সামরিক জান্তা ও রাখাইনদের নির্যাতনে ঘর ছাড়তে বাধ্য হন তারা। নিজ দেশে ফেরার বিষয়ে এখনও দ্বিধায় বিভক্ত রোহিঙ্গারা। এক পক্ষ চান যে কোনো মূল্যে ফিরে যেতে, অপরপক্ষ বলছেন জীবনের নিরাপত্তা ও মৌলিক চাহিদার নিশ্চয়তা ছাড়া ফেরার প্রশ্নই ওঠে না।
তাহলে আরা যাইলে আর তো কারণ আর তো দিয়ান তিরান ডিবান আছে যে নাকি আর আর সিটিজেনশিপ দিয়া ফুল ইকুয়াল রাইট বেটামা তারা জিন্দিলা চলে দিলা দিয়া। তাহলে ইন বেক্ষম পাইলে আরা দৌলিও দেন বিয়ান আরা দেশ।
We are homeless and we don't have any ground to step our foot. So we went justice for our torture and genocide. They genocide us.
Safety security dignity লইরে সাকসেসফুল একটা সলিউশন লইরে আরা দেশের মাঝে যাইবে বলি আরা অ্যাসিস্ট্যান্ট স্যার।
রোহিঙ্গাদের এই উদ্বেগের সঙ্গে একমত অভিবাসন বিশেষজ্ঞরা। তাদের মতে ফেরত পাঠানোর আগে কিছু শর্ত পূরণ না হলে টেকসই হবে না প্রত্যাবাসন প্রক্রিয়া।
উনিশশো পঁচানব্বই পর্যন্ত একটা বড় অংশের রোহিঙ্গারা তখন মিয়ানমারে ফেরত গেছে, কিন্তু দেখা গেছে যে নব্বই দশকের শেষের দিকে এবং অন্যান্য সময় ওইখানে যেহেতু পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, যতবারই তাদের সাথে সংঘাত হয়েছে বা তাদেরকে আক্রমণ করা হয়েছে, আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু করে তারা বাংলাদেশে এসছে। কাজে আমরা যখন বলি যে টেকসই সমাধান, দীর্ঘস্থায়ী সমাধান, নব্বইয়ের সময়ের প্রত্যাবাসনটাও কিন্তু সেটা ছিল না।
তবে নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে রোহিঙ্গা প্রত্যাবাসন এখন আর শুধু বাংলাদেশ ও রোহিঙ্গাদের ইচ্ছার উপর নির্ভর করছে না। একদিকে মিয়ানমার সীমান্তের বেশিরভাগই দখলে নিয়েছে আরাকান আর্মি, অন্যদিকে রাখাইন অঞ্চলে জটিল হচ্ছে আন্তর্জাতিক ভূ রাজনীতি ও অর্থনৈতিক স্বার্থ। এ যেমন রাখাইন রাজধানী সিটোয়ে বন্দর হয়ে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের সঙ্গে সংযুক্তির প্রক্রিয়ায় আছে দিল্লি। আবার সিটোয়ে থেকে মাত্র একশো বিশ কিলোমিটার দূরের চকপিয়ে বন্দর হয়ে কুনমিং পর্যন্ত বাণিজ্য রুট তৈরি করছে চীন।
আরাকানে রাখাইন স্টেট এখন সবচেয়ে বেশি আন্ডার কারেন্ট, সেখানে বড় বড় শক্তিগুলো আপনার জড়িত। চায়নার বড় সড় স্বার্থ আছে, কারণ চায়নার বাল্টি লিন্টারের, আমার কথা না, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তাদের ইয়ে হচ্ছে এখন স্থাপনা হচ্ছে তার ডিপসি পোর্ট, because মালাক্কাতে United States and South East China সিতে যেই ধরনের হার্ডল তাদের জন্য ক্রিয়েট করা হয়েছে, সেগুলোর থেকে তারা they just shifted their focus to the western Myanmar, যেখানে তারা চক্রিয়ত তাদের ডিপসি পোর্ট করেছে, সেটা থেকে তারা আনইন্টারাপ্টেডলি এখন over the Bay of Bengal they are reaching Indian Ocean, eyeing to the Africa and the Middle East. সেটা আমেরিকা জানে।
এত সমীকরণের মাঝেও বেশ কয়েকবার আরাকান আর্মি সহ সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে বাংলাদেশের নীতি নির্ধারকদের, কিন্তু তাতে খুব একটা ইতিবাচক ফল হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, এখনও সুযোগ আছে প্রত্যাবাসনের, তবে এর জন্য বাংলাদেশকে নিতে হবে কৌশলগত কিছু উদ্যোগ।
আসিয়ান কোনোদিন মানে রোহিঙ্গা নাম শুনলেই কিন্তু শাটডাউন হয়ে যেত। এবারে ডেলিগেশন is coming, মানে is going to, this is a big issue একটা। এটা আমি বলবো কি এটা মানে হ্যাঁ, মিয়ানমার যদি শোনে কার কথা, ওই আসিয়ানদের কথাই শোনে, আর বাকি কারো পাত্তা দেয় না ওদের। ওইটা হলো ওদের একটা। আর China, China is a big issue. আমরা কিন্তু চায়নার সাথে কোনো সময় এরকমভাবে কিছু করিনি।
মোটা দাগে আন্তর্জাতিক সম্প্রদায়কে কতটা আস্থায় নিতে পারবে বাংলাদেশ, সেটি এখন দেখার বিষয়। এর আগে অন্তত দুবার বাংলাদেশ সরকার ফেরত পাঠিয়েছে রোহিঙ্গাদের, কিন্তু আবারও একই ধরনের নির্যাতনের শিকার হয়ে তারা ফিরতে বাধ্য হয়েছে বাংলাদেশে। তাই এবার অস্থায়ী নয়, বরং এর স্থায়ী সমাধান চান রোহিঙ্গারা। শরণার্থী জীবন থেকে মুক্তি চান, তবে তার আগে অন্তত জীবনের নিরাপত্তা যদি নিশ্চিত হয় তবেই কেবল ফিরতে পারবেন নিজ ভূমিতে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, উখিয়া, কক্সবাজার।
ইসরায়েলি আগ্রাসনে গাজায় বেড়েই চলেছে মৃত্যুর মিছিল। শনিবার হামলায় প্রাণ হারিয়েছে অন্তত তেষট্টি জন। ত্রাণকেন্দ্রে খাবার সংগ্রহ করতে গিয়ে গুলিতে মারা যান কমপক্ষে বাইশ জন। জয়তুন এলাকায় তীব্র গোলাবর্ষণ করে আইডিএফ। সাবর এলাকায় আগ্রাসনে প্রাণ হারিয়েছে এক শিশু। জিকিম ক্রসিং এলাকায় চালানো আক্রমণে মৃত্যু হয় এক সাংবাদিকের। উত্তর গাজার জাবালিয়ায় বসতবাড়ি লক্ষ্য করে চালানো হয় হামলা, নিহত হন অন্তত তিন ফিলিস্তিনি। এছাড়া আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুতদের আশ্রয়কেন্দ্রে বোমা হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। অবশ্য আইডিএফ এর সেনা ট্যাঙ্ক ও সামরিক যান লক্ষ্য করে পাল্টা হামলা চালানোর দাবি করেছে হামাস। গাজায় ইসরায়েলি অভিযানের সময় নিজেদের বিস্ফোরকের আঘাতেই প্রাণ হারালো আইডিএফ এর এক কমান্ডার। শনিবার গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে খান ইউনিস এলাকায় হয় এই দুর্ঘটনা। ইসরায়েলি সেনাবাহিনীর প্রাথমিক তদন্তে জানা গেছে, কিছু স্থাপনা ধ্বংস করার সময় অজ্ঞাত কারণে আগেভাগেই বিস্ফোরিত হয় একটি ইসরায়েলি বিস্ফোরক, আর এতেই প্রাণ হারান বিশ বছর বয়সী ওই সেনা কর্মকর্তা। তার নাম ছিল ওরি গার্লিক। কফির ব্রিগেডের শিমশন ব্যাটালিয়নের প্লাটুন কমান্ডার ছিলেন তিনি। গাজায় হামাস বিরোধী স্থল অভিযান এবং সীমান্তবর্তী এলাকায় চলমান সামরিক অভিযানে এখন পর্যন্ত ইসরায়েলের প্রাণহানি দাঁড়িয়েছে চারশো ষাট জনে।
আবারও বিক্ষোভে উত্তাল হল ইসরায়েলের রাজপথ। জিম্মিদের ফিরিয়ে আনতে এবং গাজায় চলমান অভিযান বন্ধের দাবিতে আন্দোলন আরও জোরদার হয়েছে দেশটিতে। শনিবার সাপ্তাহিক র্যালিতে যোগ দিতে তেল আবিবের রাস্তায় নামে হাজার হাজার মানুষ। রাজধানীর হোস্টেজ স্কোয়ারে সড়ক অবরোধ করে তারা। পোস্টার ও ব্যানার হাতে স্লোগান দেয় বিক্ষোভকারীরা। সব বন্দীদের দেশে ফিরিয়ে আনতে চুক্তির জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি জোরালো দাবি জানায় জিম্মিদের স্বজনরা। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপও কামনা করেন তারা। এ সময় একষট্টি বছর বয়সী এক নারীকে সহিংসতার অভিযোগে আটক করে পুলিশ। তার বিরুদ্ধে গাজার পক্ষে স্লোগান দেওয়ার অভিযোগও হয়।
He looked the families in the eyes and said.
যুক্তরাষ্ট্রের শিকাগোয় সেনা মোতায়েনের পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরাধ প্রতিরোধ এবং গৃহহীনদের উচ্ছেদে এমন পদক্ষেপ বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা বিভাগ। এর মাধ্যমে ডেমোক্রেট শাসিত আরও একটি শহরে হস্তক্ষেপের উদ্যোগ নিচ্ছে ট্রাম্প প্রশাসন। বেশ কিছুদিন ধরেই শিকাগোয় সেনা মোতায়েনের দাবি জানিয়ে আসছে অভিবাসী বিরোধীরা। পরিকল্পনা অনুযায়ী বেশ কয়েকটি ধাপ থাকবে নতুন কর্মসূচিতে। প্রথম ধাপে সেপ্টেম্বরের মধ্যেই ন্যাশনাল গার্ডের কয়েক হাজার সেনার অবস্থানে রদবদল হবে। শনিবার এক বিবৃতিতে পেন্টাগন জানিয়েছে, দেশের সম্পদ এবং নাগরিকদের সুরক্ষার জন্য কাজ করবে তারা। যদিও শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন জানিয়েছেন, গত বছরের তুলনায় অপরাধ ও সহিংসতা কমেছে সেখানে।